হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পারছেন আজকে কিন্তু খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন এইচকে শাড়ি থেকে। তো আমাদের শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় দুইয়ের সাতানব্বই অবলিক আটানব্বই নম্বর শপ। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন চলে এসেছে, থ্রি পিস শাড়ি এবং বুটিক্সের মধ্যে অনেক আইটেম আছে এবং বিছানা চাদরও রয়েছে। তো শুরুতে আমি যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রাইস থাকবে হোলসেল প্রাইসের। তো চলুন দেখে নিই। ওকে, শুরুতেই খুবই সুন্দর চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাচ্ছে ভাইয়া, খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। তো এটা হচ্ছে আপনার ফুল বডিটা আপনার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে pure cotton premium quality Pakistani dress. Pakistani ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করা পুরো কামিজটা জুড়ে এবং সাথে ডিজিটাল প্রিন্ট। এই যে হচ্ছে লোয়ার পার্টটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা, ফ্লোরাল প্রিন্টের উপর পুরো কামিজটা থাকছে এবং ব্যাক পার্টটাও কিন্তু সেম স্টাইলে প্রিন্ট করা থাকবে, সাথে কাজও পাচ্ছেন, ব্যাক পার্ট সহ আপনার এটা কাজ পাচ্ছেন, খুবই সুন্দর।
ব্যাক পার্ট হচ্ছে এটা।
এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে ব্যাক পার্টে কিন্তু কাজ রয়েছে এবং স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো ওয়েটফুল আপনি এগুলো ওয়্যার করতে পারবেন। তো এটার সাথে পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা পাচ্ছেন কাজ করা। তো এটার প্রাইসটা কত থাকবে ভাই? আজকের ফ্ল্যাট রেট থাকবে এগুলো কত?
আজকে এগুলো কিন্তু আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন পাকিস্তানি কটনের উপর অল ওভার কাজ করা, ওড়নাটা সহ কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। এগুলো
আপনারা কিন্তু কোনো মার্কেটিং করবেন না, কারণ অলরেডি হোলসেল প্রাইসে দেওয়া হয়েছে।
নামাজের জন্য সুন্দর এগুলো
আপনারা শুধু কোয়ান্টিটি নিয়ে নেবেন, যার যেই কটা ভালো লাগে নিজের জন্য, কাছের মানুষকে গিফট করার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। আঠারোশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি এবং প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কটন ফ্যাব্রিক্সের উপর ফুল বডিটা কাজ করা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
প্যান্ট আর ওনাটা হচ্ছে সালোয়ার, ওনাটা হচ্ছে কাজ করা।
এটা সালোয়ার আর এই যে ওড়নাটা কাজ করা থাকবে। আজকে ভিডিওটা একটু বড় হবে, ফুল ভিডিওটা দেখবেন, অনেকগুলো ডিজাইন থাকবে আজকের ভিডিওতে।
প্রাইস থাকবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
তো প্রত্যেকটা ডিজাইন আপনার নতুনত্ব, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। যারা আপনার ঢাকার ভেতর থেকে দেখছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন, আর ঢাকার বাইরে যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই ঢাকার বাইরে বাইরের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। ওকে, এটার ব্যাক পার্টটা কিন্তু আবার প্লেন থাকবে, প্রিন্টের মধ্যে শুধু স্লিভ স্টপ প্রিন্ট করা থাকবে।
ব্যাক পার্টটা হচ্ছে আপনার এটা,
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
যে কোনো হেলদি আপনার জন্য খুব সুন্দর এবং আরামদায়ক এগুলো।
ওকে, এটা সালোয়ারটা এক কালার
সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা এবং কাজ করা।
ডিজিটাল প্রিন্টের উপর, ওড়না কিন্তু কাজ করা থাকছে, ওড়নাটা খুবই সুন্দর মাল্টি কালার কাজ করা।
রং কস গ্যারান্টি এগুলো। প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই পাকিস্তানি থ্রি পিসগুলো। এটা হচ্ছে একটা কালার,
সেম ডিজাইনটার মধ্যে আমি কালারগুলো জাস্ট শো করে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার মধ্যে একটা কালার, পিঙ্ক কালার, ব্রাউন কালার, এখানে কিন্তু কালার একটু লাইট ডিপ রয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার কালার, হ্যাঁ ওইটাও দেন। এই যে দেখুন প্রিন্টের ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, কাজটা সেম, প্রাইস সেম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা কিন্তু চেঞ্জ। আঠারোশো পঞ্চাশ টাকা,
বেশ কটা কালার থাকবে এই ডিজাইনটার মধ্যে, খুবই সুন্দর, খুব চমৎকার, নাইস একটা কালেকশন দেখার মতো। এই যে দেখুন মোট প্রায় ষাটটা কালার একই ডিজাইনের মধ্যে, প্রাইসটা সেম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালার, খুবই সুন্দর, খুব সোবার একটা কালার, কাজটা কিন্তু অনেক চমৎকার। দেখুন গলার অংশে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা। এখানে যে ফুলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা। এই যে এটা কিন্তু সুতা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, একদম নিখুঁতভাবে ডিজাইনটা করা রয়েছে। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কটন ফ্যাব্রিক্স, সাথে থাকছে বুটিক্সের কাজ, ব্যাক পার্ট এবং স্লিভসটা সেম প্রিন্টের থাকবে।
এই যে ব্যাক পার্টটা দেখা দিলাম,
এটা হচ্ছে স্লিভসের অংশটা এবং ব্যাক পার্টটা। ওকে, এটার সাথে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
যে কোনো হেলদি আপুদের জন্য খুব সুন্দর ফ্যাব্রিকটা।
প্রাইসটা কিন্তু সেম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা সেম আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। সেলারটা হবে আপনার এক কালার, অন্যটা আমি খুলেছি, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা এবং বিয়ে বাড়িতে যে কোনো পার্টি ফাংশনে গিফট করতে পারেন, জিনিসটা খুবই সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারটা আর ওড়নাটা হচ্ছে এক কালারের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর একটি ওড়না, অনেক বড়। যারা বড় ওড়না ব্যবহার করেন নামাজ বা হিজাবের জন্য, তারা কিন্তু এই ওড়নাগুলো নিয়ে নিতে পারেন আঠারোশো পঞ্চাশ টাকায়।
প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা
কোনো মার্কেটিং করবেন না, ফিক্সড প্রাইস, একদম চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেটার কিছু চাচ্ছেন তারা এই ভিডিও থেকে ড্রেসটা নিয়ে নিতে পারেন আঠারোশো পঞ্চাশ টাকা।
একটা কালার,
সো ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু বেশ কটা কালার ছিল, যে ছয়টা কালার, আমি ছয়টা কালার আপনাদেরকে শো করে দিচ্ছি। এই যে দেখুন কত চমৎকার, প্রতিটা কালার কিন্তু সোবার, প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কটনের উপর, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, সাথে বুটিক্সের কাজ করা। আর প্রাইস হচ্ছে একদমই মাথা নষ্ট করা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।